আমার সুন্দরী স্ত্রীর কাছে থাকতে পারিনি। সুন্দরী লাস্যময়ী নারী যাকে কাজী জহির নায়িকা বানাইতে চাইছিল, সেই সুন্দরী তরুণী বউ এখন বুড়ি, থুত্তুরে বুড়ি হয়ে গেছে, হাঁটতে পারে না, চামড়া ঢিলা হয়ে গেছে। আমার কত সুন্দর দাঁত ছিল, ঝাঁকড়া চুল ছিল, সেই সেফুদা এখন হলিউডের অভিনেতা, তার এখন দাঁত নাই, চুল নাই, মাথায় টাক, হাত পাও চিকন হইয়া গেছে, পেট মোটা হইয়া গেছে, যদিও অনেক ছোট হয়েছে, তাই না? তারপর কচি কচি সুন্দরী তরুণীরা এখনো ঘুরঘুর করে ঘুরে। আর বাংলাদেশে তার টাউট রাজনীতিবিদ যাদের 14 গোষ্ঠী মাইরা ভূত করে ফেলাইছে, তাদের বংশধররাও এক একজন, ওই যে শুনলাম শেখ সেলিম নবমবার এমপি হয়েছে এবং তার কণ্ঠ বোঝা যায় যে সে পুরা টাল, সে মদ খায় না, মদ তারে খায়, ঠিক আছে?